হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। তো আমি রূপা, আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা ভোর 5:30টার সময় টোটোতে বসে পড়েছি। ওদিকে শুক্লা, বাবাই ভাই আর মৌটুসি, আর এদিকে বাবলিদি, নন্দাই আর অনিক। একটা টোটোতে আমরা এই যে চারজন বসে পড়েছি। এদিকে রেল গেট পড়ে গেছে, যেহেতু ট্রেন আসছে তার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হচ্ছে। তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করি। বলতে বলতে দেখো চলেও আসছি গরিফা স্টেশনের দিকে। তো ভোরবেলার ঠান্ডা ঠান্ডা মুহূর্ত সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো দূরে দেখা যাচ্ছে গরিফা স্টেশন। তো চলো এগিয়ে যাই। তো আমি ভোর থেকেই শুরু করে দিয়েছি যতক্ষণ পর্যন্ত উলুবেড়িয়ায় না পৌঁছাচ্ছি। তো অনেকের কথাটা তো আর অমান্য করতে পারি না। অনিক কিন্তু আমাকে আগে থেকেই বলে দিয়েছে, মামি ভিডিও তোমাকে করতেই হবে। তো আমি তার জন্য ভোর থেকে শুরুও করে দিয়েছি। আর দেখো এদিকে আমরা ট্রেনে উঠেও পড়েছি। ওদিকে মৌশ্রী আর সৃজা খেলায় ব্যস্ত হয়ে পড়েছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমরা ব্যান্ডেলও পৌঁছে গেছি। এবার এখান থেকে হাওড়ার ট্রেনে উঠেও পড়লাম। দেখো তো তিনটে ট্রেন চেঞ্জ করতে হয়। এবার হাওড়া থেকে উলুবেড়িয়া। দেখো উলুবেড়িয়া স্টেশনেও আমরা চলে এসেছি। তো তোমরা ভাবছো এখান থেকে কাছে, একদম না, এখান থেকে আবার 1 ঘন্টা অটোতে যেতে হয়। এদিকে তো সৌমিকে নিয়ে আমার খুব টেনশান ছিল, ওর আবার বমির সমস্যা ছিল। যাই হোক ভালোভাবে আমরা পৌঁছে গেলাম। তো এখনও পর্যন্ত বাড়িতে ঢুকিনি, তো চলো আমাদের সাথে। তার আগে গোলা দেখেই তো আমার খুব আনন্দ হচ্ছে, কারণ তোমরা তো সবাই জানো গ্রাম আমার ভীষণ পছন্দ। যদিও আমি গ্রামে থাকি, কিন্তু এই গ্রামটা অনেকটাই অন্যরকম। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে লুঙ্গি পরিয়েছি। আসলে আমি 4 দিন শাড়ি পরবো, সেখানে তোমাদের দাদাভাই একদিন লুঙ্গি তো পরতেই হবে না। তো এখানে আমরা অষ্টম প্রহরের অনুষ্ঠানে এসেছি। একদিকে সুন্দর করে আলপনা দিচ্ছে, অপরদিকে শ্রী বানাচ্ছে, খুবই ভালো লাগছে। তো এদিকে আবার সন্ধেবেলার টিফিন হাজির, এক থালা মুড়ি, শসা কুচি, চানাচুর, পাঁপড় ভাজা, আরও কত কী। তো সত্যি ওখানকার মুড়ির না দারুণ টেস্ট। আমরা সবাই মিলে এদিকে মুড়ি খাচ্ছি। আমার তো মানে ভীষণ ভালো লাগছে, এতটা ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার এদিকে দেখো রান্নাও শুরু হয়ে গেছে। তো কালকে থেকে অষ্টম প্রহরের অনুষ্ঠান, এখন সেই মণ্ডপটাকে সুন্দর করে সাজাচ্ছে আর ফুল দিয়ে এত সুন্দর সাজাচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমাদের দাদাভাইকে লুঙ্গি পরিয়েছিলাম কেন জানো? এখানে 4-4 দিন আমি শাড়ি পরবো, এখানে কুর্তি নাইটি অ্যালাউ নেই। তো তোমরা দেখো এই গ্রামে এই যে অনুষ্ঠানটা হচ্ছে এটাকে বলে চাচর, আর আমাদের গ্রামে এটাকে বলে বুড়ি পোড়া। তোমরা অনেকেই জানো যে হোলির আগের দিন আমরা বুড়ি পুড়িয়ে থাকি।
কিন্তু এখানে এই অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে পালিত হয়ে থাকে। তো এই বুড়ির চারদিক দিয়ে সব খোল করতাল বাজিয়ে গান করছে আর বুড়িকে বরণ করে নিচ্ছে, সুন্দর করে পুজো করছে। তোমরা দেখতেই পাচ্ছ। আমরা রবিবার আসবো কি সোমবার আসবো এই নিয়ে আমাদের কথা হচ্ছিল। তো ভাগ্যিস আমরা রবিবার এসে গেছি। তো তার জন্য এই চাঁচর অনুষ্ঠানের সুন্দর মুহূর্তটা তোমাদের সাথেও তুলে ধরলাম আর আমরা সুন্দরভাবে উপভোগ করলাম। তো এটা যেহেতু উঠোনে ছিল, দুটো বুড়ি করেছিল, এটার হাইটটা একটু শর্ট ছিল, আর মাঠের দিকে সেটা করেছে অনেক লম্বা, আর তার মধ্যে বাজি ভর্তি ছিল। তো এখন সবাই মিলে ঘটে জল ভরতে যাচ্ছে। আবারও দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। টাটা।